WBCS 2024 এর নোটিফিকেশন চলে এসছে এবং আমরা এটার জন্য ইগারলি ওয়েট করছিলাম কি নোটিফিকেশনটা কবে আসবে। আমরা আগেও বলেছিলাম কি নভেম্বরের এন্ডে কি ডিসেম্বরের ফার্স্ট উইক নাগাদ কিছু একটা ঘটবে, কিছু একটা হবে। সো ফাইনালি এটা হলো। ও আর একটা কথা, আকাশ থেকে তো বিদ্যুৎ চমকায়, মানে আকাশ থেকে বাজও পড়ে। আচ্ছা, আকাশ থেকে নোটিফিকেশন এসে পড়লো, তো চিন্তার কোনো কারণ নেই, কারণ এইটা একটা অসাধারণ পরীক্ষা, এর প্রিপারেশন খুব সুন্দর একটা প্রিপারেশন। তো without wasting any further time আমরা শুরু করতে চলেছি আজকে full demonstration video, detailed explanation and analysis. আমরা একই ভিডিওতে জানতে পারবো ফর্ম ফিল আপের ডেট কবে, কবে আমাদের জমা দিতে হবে, এডিট উইন্ডো কবে ওপেন হবে, সমস্ত কিছু A to Z in one single video. Without wasting any further time, let's start the video guys. চলো শুরু করতে চলেছি WBCS 2024 এর বিজ্ঞপ্তির একটা ফুল ডিটেলড অ্যানালাইসিস। প্রথমেই যেটা না বললেই নয়, এই WBCS পরীক্ষাকে মাথায় রেখে ABC launch করতে চলেছে। এবিসির একটি নতুন ব্যাচ যার নাম হচ্ছে ABC অ্যাডভান্স। ABC অ্যাডভান্সের ভেতরে তোমরা ফুল স্কেল WBCS, তাছাড়াও যারা ইউপিএসসি প্রিপারেশন নিচ্ছ তারাও নিতে পারবে। এবং সব থেকে মজার ব্যাপার যে এই কোর্সটা কিন্তু অসাধারণ একটা কোর্স। তোমরা এটা অফলাইন করতে পারো, তোমরা এটা অনলাইন করতে পারো, তোমরা এটা হাইব্রিডও করতে পারো, অর্থাৎ অফলাইন প্লাস অফলাইন ইন্টিগ্রেটেড করতে পারো। আর একটা জিনিস, ABC অফলাইন যারা চাইছো, ওয়েস্ট বেঙ্গলে ABC দুটো জায়গাতে আছে, একটা কলকাতায় আছে, একটা বহরমপুরে আছে। ডিটেলস যদি তোমাদের জানার থাকে তোমরা এই নাম্বারে ফোন করতে পারো, 9474586670। আর একটা নাম্বার হচ্ছে 9933586670। একটা মজার ব্যাপার বলে দিই, প্রথম কথা, এবিসির নিয়ম হচ্ছে তুমি আগে আসবে, এসে আগে ফ্রি ডেমো ক্লাস করবে, কমপ্লিটলি ফ্রি ডেমো ক্লাস করো, দেখো কেমন লাগছে। তোমার ক্লাস করে যদি খুব ভালো লাগে তাহলেই তুমি অ্যাডমিশন নিতে পারো। ডেমো ক্লাস মানে আলাদা কোনো ক্লাস ক্রিয়েট করা নয়, নর্মাল যে রেগুলার ক্লাস হয় তুমি আসবে, বসবে, করে দেখবে। যদি তোমার মনে হয় না ভালো লাগছে, তুমি অবশ্যই স্টার্ট করতে পারো তোমার জার্নি এবিসির সাথে। আর ফিজ, আর একটা কথা বলে দিই, ABC কিন্তু খুব শকিং ফিজে পড়ায়, এবিসির ফিস খুব কম। আমি চাই তোমরা আমাদের কন্ট্যাক্ট করো। তুমি এখানে মান্থলি সিস্টেমে পে করতে পারো, ইনস্টলমেন্ট সিস্টেম আছে, প্যাকেজ সিস্টেম আছে, ভ্যারিয়াস মোডস আছে। তো খুব অল্প পয়সায় তুমি পড়তে পারো। প্লাস তুমি ABC online course, ABC application থেকে পারচেস করতে পারো। গুগল প্লে স্টোরে এবিসির অথরাইজড অ্যাপ্লিকেশন আছে, ABC academy of civil services লিখবে, একটা ব্ল্যাক ফ্লাওয়ারের মতো লোগো দেখতে পাবে, ইনস্টল করো, লগ ইন করো, দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। সো চলো আমরা শুরু করছি আজকের এক্সপ্লেনেশন ভিডিও।
প্রথমেই আসবো, আচ্ছা এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স ব্যাচের একটা ছোট্ট পিকচার, একটা ছবি। আচ্ছা, Public Service Commission West Bengal advertisement number 8/2024, এই অ্যাডভার্টাইজমেন্টের নাম্বারের আন্ডারে কিন্তু নোটিফিকেশনটা লঞ্চ করা হয়েছে। তো চলো আমরা একবার দেখে নিই নোটিফিকেশনটা কি আছে। আচ্ছা, প্রথমেই যেটা বলবো, একদম সবার মনে যে প্রথম কোয়েশ্চেনটা থাকে, আমি ওই বড় পিডিএফ নোটিফিকেশন দেখিয়ে ওই একটা একটা করে লাইন লেন্দি ভিডিও ডিসকাস করার কোনো মানে হয় না। যে কটা খুব জরুরি কাজের জিনিস পরীক্ষায় বসার জন্য আমি প্রথমেই সেই জিনিসগুলো তোমাদের আগে ইনফরমেশন দিয়ে দেবো। ফার্স্ট কোয়েশ্চেন, কবে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে? দেখো, অ্যাপ্লিকেশন ওপেন হচ্ছে 18ই নভেম্বর 2025। সামনে যে নভেম্বর মাসের 18 তারিখ, অর্থাৎ আজকে সম্ভবত 11 তারিখ, সামনেই আর 7 দিন পর কিন্তু তোমরা ডেটস ওপেন হয়ে যাবে। কোথায় ফর্ম ফিল আপ করতে পারবে? ওয়েবসাইটে চলে যাও, psc.wb.gov.in এ চলে যাও, এইখানে গিয়ে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। 18ই নভেম্বর 2025 তোমাদের উইন্ডো ওপেন হচ্ছে অ্যাপ্লিকেশন ওপেন করার, এবং 9th December 2025-এ কিন্তু ক্লোজ হয়ে যাবে, 3 PM এর ভেতরে ক্লোজ হয়ে যাবে। এবার একটা কথা তোমাদের বলে দিই, অনেকেই সেই লাস্ট মোমেন্টে গিয়ে ফর্ম ফিল আপ করে, প্লিজ এটা করো না। সার্ভারে চাপ পড়ে, সার্ভার ডাউন থাকতে পারে, অনেক সমস্যা হতে পারে। এই প্রথম দিকেই বা মিডলের ভেতরেই ফর্মটা তোমরা প্লিজ প্রত্যেকে ফিল আপ করে নেবে। যদি ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো এরার্স হয়ে যায় তোমাদের চিন্তা একদম করো না, কারণ 12ই ডিসেম্বর খুলছে এডিট উইন্ডো। এডিট উইন্ডো মানে ফর্ম ফিল আপে যদি কোনো প্রবলেম হয় বা কোনো সমস্যা হয়, তোমরা 12ই ডিসেম্বর এডিট উইন্ডো খুলে এটা ক্লোজ করতে পারো, প্রবলেমগুলো ঠিক করে রিসাবমিশন করতে পারো। এবং এডিট উইন্ডো ক্লোজ হচ্ছে 18ই ডিসেম্বর 2025, সেম টাইম 3টের সময়। প্লিজ খেয়াল রাখো, এডিট উইন্ডো বন্ধ হয়ে গেলে কিন্তু এডিট উইন্ডো খুলবে না আর। তবে যদি তারপরেও কোনো সমস্যা তোমাদের থাকে, তার জন্য পিএসসি তৃতীয় রকম ব্যবস্থা করে রেখেছে, সেটা হচ্ছে পিএসসির ইমেল। দেখো, pscwbit01@gmail.com, এটা হচ্ছে পিএসসির ইমেল। যদি তোমার মনে হয় কোনো তুমি পিএসসির সাথে এমন কোনো সমস্যা যেটা তুমি পিএসসির সাথে কানেক্ট করতে চাইছো, বা স্পেশাল তোমার কোনো কোয়েরি আছে যেটা পিএসসির কাছ থেকে নিতে চাইছো, তুমি প্লিজ পিএসসিকে এই ইমেল অ্যাড্রেসে মেল করো। টাইমিং হচ্ছে ওয়ার্কিং ডে 11টা থেকে 4টের ভেতরে, ঠিক? তো এর ভেতরে তুমি মেল করে কিন্তু অবশ্যই কানেক্ট করতে পারো। আর সব থেকে ইম্পর্টেন্ট, পরীক্ষাটা কবে হবে, টেন্টেটিভ ডেট, সেটা হচ্ছে মার্চ মাসে হবে বলছে পিএসসি, টেন্টেটিভ 2026। তো এক্সপেক্ট করো মার্চ মাস, ঠিক এই মার্চ, এই আইদার মার্চে বা এর কাছাকাছি কিন্তু এক্সামস হবে, এক মাস আগে কি এক মাস পরে। তো মোটামুটি ধরে নাও মার্চ মাস কি এপ্রিল মাসের ভেতরেই এক্সামস কন্ডাক্টেড হবে, ঠিক? ওকে, চলো নেক্সট আমরা আগাচ্ছি।
নেক্সট আসছি, সরি, প্রথমেই বলে দিই, যারা একদম প্রথমবার জানছো WBCS কি, তো WBCS কিন্তু একটা 3 স্টেজ এক্সামিনেশন, এটাই তিনটে স্টেজ থাকে। একটু একবার ডিসকাস করে দিই। প্রথম পয়েন্ট হচ্ছে, দেখো ফার্স্টেই বলবো, প্রথম স্টেজ 1, এটা হচ্ছে প্রিলিমস এক্সামিনেশন। এটা পিওরলি MCQ হয়, একদম পিওরলি। অ্যান্ড সব থেকে মজার ব্যাপার হচ্ছে এটার মার্কস 200 মার্কস অ্যান্ড এটা MCQ based হয়। এর মার্কস কিন্তু আর ক্যারি ফরওয়ার্ড হয় না। অনেকে ভাবে কি প্রিলিমসের মার্কস, মেন্সের মার্কস, ইন্টারভিউ মার্কস সব মিলিয়ে হয়তো WBCS এর মার্কস হয় এবং তার বেসিসে র্যাঙ্ক হয়। একদমই নয়। প্রিলিমস কমপ্লিটলি সেপারেট একটা প্রসেস। এটা জানো তো এটা কি? এটা উইডিং প্রসেস বলে। উইডিং প্রসেস মানে এমন একটা প্রসেস যেখানে আমরা ম্যাক্সিমামই ছাঁটাই করি কিছু জিনিসপত্রকে, বা যেমন আমরা হয় না এগ্রিকালচারে উইডিং বলে, এরকম করে দেখবে ঝাড়ছে, তো ম্যাক্সিমাম ধুলোবালি পড়ে যায়, পিওর গ্রেনটা ধানটা পড়ে থাকে। তো সেই জিনিসটাকে উইডিং বলে। উইডিং অর্থাৎ ম্যাক্সিমাম যারা বসছে, maximum students are filtered out, কিছু ছেলে মেয়ে যারা মেন্স দেওয়ার যোগ্য তাদের PSC select করে এবং তারা মেন্সের জন্য এলিজিবল হয়। এইবার মেন্স থেকে শুরু হয় আসল পরীক্ষার খেলা। দেখো WBCS এর চারটে গ্রুপ আছে, গ্রুপগুলো কি, তার রোল কি, কোন পোস্ট এক একটা গ্রুপের আন্ডারে, আমি এই ভিডিওতেই বলে দেবো আর একটু পরে। তার আগে বলে দিই, চারটে গ্রুপ আছে A, B, C and D. A beta এই দুটো হচ্ছে একদম পিওরলি এক্সিকিউটিভ পোস্ট, অর্থাৎ এ বি মানে তোমরা সবাই জানো পুলিশ হতে চাও, West Bengal Police Service, DSP, যে পদে তোমরা চেনো, গ্রুপ বি। আচ্ছা, এ হচ্ছে এসডিও, বিডিও, খুব পপুলারলি এই নামগুলোতে পরিচিত। আরো অনেক পোস্ট আছে, আমি ডিসকাস করছি। 1600 মার্কসের হয় অ্যান্ড সি এন্ড ডি 1200 মার্কসের হয়। এবার তোমাদের মনে কোয়েশ্চেন আসতে পারে, স্যার 400 মার্ক কেন বেশি হলো? ভাই 400 মার্ক এই কারণের জন্যই বেশি হলো, কারণ এ এন্ড বিতে বসতে গেলে তোমাদের একটা স্পেশাল পেপার লাগে, সেটা হচ্ছে অপশনাল, যেটা কিন্তু ডেসক্রিপটিভ হয় অ্যান্ড রিটেন হয়। ঠিক সি এন্ড ডিতে কিন্তু ডেসক্রিপটিভ বলে কিছু থাকে না, জাস্ট MCQ based হয়। এই কারণের জন্যই এ এন্ড বির মার্কসটা একটু বেশি, সি এন্ড ডির একটু কম। নেক্সট আসি পার্সোনালিটি টেস্টে। এ এন্ড বির জন্য 200 মার্কসের ইন্টারভিউ হয়, সি এর জন্য 150 হয় অ্যান্ড ডি এর জন্য 100 মার্কস হয়। এইবার তোমাকে একটা কথা বলি, টোটাল মার্কস তাহলে এ এন্ড বির জন্য হয় 1800, সি এর জন্য 1350, ডি এর জন্য 1300। এইটা হচ্ছে টোটাল মার্কসের ডিস্ট্রিবিউশন। আচ্ছা, এবার বল দি WBCS এ বসতে গেলে কি কি কোয়ালিফিকেশন লাগে। প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে a degree from a recognised university. দেখো এখানে কয়েকটা কথা বলার আছে। ডিগ্রি মানে ভাই তোমাকে মাস্টার ডিগ্রি হতে হবে, পিএইচডি হতে হবে, এরকম কিছু নয়। ডিগ্রি মানে সিম্পল বলতে চাইছে তোমাকে গ্র্যাজুয়েট হতে হবে।
তুমি যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েট হও, যে কোনো স্ট্রিমে হও, অনার্সে হও, পাস কোর্সে হও, ওপেন থেকে হও, তুমি তোমার রেগুলার কোর্সে হও, ডাজন্ট ম্যাটার, জাস্ট তোমাকে গ্র্যাজুয়েশনটা কোয়ালিফাই করতে হবে। নাম্বারের কোনো ব্যারিয়ার নেই, তুমি যত নাম্বারই পাও জাস্ট পাস মার্ক থাকলেই হলো। অনেকের এই নিয়ে ডাউট থাকে, আমি এটা ক্লিয়ার করে দিলাম, স্পষ্ট বলে দিলাম, মার্কসের কোনো ব্যারিয়ার নেই। দ্বিতীয় কথা হচ্ছে ইউনিভার্সিটি রেকগনাইজড ইউনিভার্সিটি মানে বলছে UGC recognised university, university grants কমিশনের রেকগনাইজড যেসব ইউনিভার্সিটি আছে তা সেখান থেকেই যদি কোয়ালিফাই করো তারাই একমাত্র এলিজেবল। ম্যাক্সিমাম ইউনিভার্সিটি যেখানে তোমরা পড়ো সবই প্রায় ইউজিসি রেকগনাইজড, কিছু এক্সেপশনাল কেস ছাড়া বাকি সবই ইউজিসি রেকগনাইজড। তো চিন্তা করার কোনো কারণ নেই। যারা কোনো পার্টিকুলার হয়তো সেরকম পপুলার নয়, কোনো একদম রিমোট কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ছো, তারা একটু অথরিটির সাথে কনফার্ম করে নেবে কি এটা ইউজিসি রেকগনাইজড ইউনিভার্সিটি কিনা, that will be more than sufficient. আচ্ছা, আর একটা জিনিস, ভারতের নাগরিক হতে হবে, সিটিজেন অফ ইন্ডিয়া। ভাই অবশ্যই ইন্ডিয়ান নাগরিক না হলে তো প্রশ্নই নেই ভারতবর্ষের পরীক্ষায় বসার, এটা তো খুব ন্যাচারালি একটা ফ্যাক্টর যেটা মানে বাই ন্যাচারালিটি ন্যাচারালাইজেশন এটা আসা উচিত। আর একটা জিনিস হচ্ছে, অনেকের মনে একটা জিনিস থাকে কি বাংলা স্যার, কারণ অনেকেই থাকে নন বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট যারা WBCS এ কিন্তু বসে, তাদের ক্ষেত্রে একটা কথা বলে দিই, দেখো প্রিলিমস তো এমসিকিউ, এখানে তোমার বাংলা বা হিন্দি এরকম কোনো ব্যাপার নেই। মেন্সের ক্ষেত্রে যদি সিএনডিতে বসো তাহলে তো এমসিকিউ সমস্যা নেই, এএনডি তুমি অপশনাল পেপারও ইংলিশে লিখতে পারো, কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার একটা কথা বলে দিই, এখনো অবধি তুমি আমাদের যে পেপারটা আছে বেঙ্গলি, আচ্ছা একটা জিনিস তোমাদের আমি একটু ইনফর্ম করে দিই, অনেকের মনে ডাউটটা থাকে ইন্টারভিউ নিয়ে। দেখো ইন্টারভিউতে কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস থাকে, সেটা হচ্ছে ওরা জিজ্ঞেস করে বাংলাতে কথা বলার জন্য চেষ্টা করতে হয়, ঠিক আছে, বাংলাটা জানতে হবে। কিন্তু কেন বলি বাংলাটা জানতে হবে, দেখো তুমি যে রাজ্যে কাজ করবে সেই রাজ্যের মানুষের সাথে যদি কানেক্টই না করতে পারো তাহলে তুমি সেই রাজ্যে কিন্তু কাজ করতে পারবে না। অতএব দেখো ইউপিএসসি থেকেও যারা আসছে আমাদের রাজ্যে কাজ করতে, তো তাদের ক্ষেত্রেও কিন্তু it is mandatory কি তাদের বাংলা জানতে হয়, বাংলাতে কথা বলতে হয়। এবার ব্যাপারটা হচ্ছে যে বাংলাটা কিন্তু তোমাকে জানতেই হবে, চাকরির চরিত্রটাই তাই, বাংলায় থাকতে গেলে, বাংলায় চাকরি করতে গেলে, বাংলায় বাঁচতে গেলে তো বাংলা জানতেই হবে, এটা ছাড়া তো অপশন নেই, ঠিক। অতএব তোমরা প্লিজ অন্তত কথা বলাটা জানো বা ভাষাটা শুনে তো বুঝতে পারো, অ্যাটলিস্ট এই লেভেলটা প্রিপেয়ার করে রাখো। কারণ ইন্টারভিউতে কিন্তু জিজ্ঞেস করে, এবং জিজ্ঞেস করার পর যদি তুমি ডিসকোয়ালিফাই হও বা বাংলা দেখা যাচ্ছে একদমই বাংলা বুঝতে পারছো না, তাহলে কিন্তু প্লিজ এটাকে নেগেটিভ ভাবে নিও না, because এটা পার্ট অফ the process, এটা হতেই হবে।
আরেকটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে এজ লিমিটস। এটা নিয়ে অনেক স্টুডেন্টের ডাউট থাকে, এজ লিমিট কি থাকবে। দেখো, গ্রুপ এ অ্যান্ড সির জন্য 21 থেকে 36 বছর, গ্রুপ বি এর জন্য 20 থেকে 36 বছর। আচ্ছা, গ্রুপ বি এর জন্য এজটা একটু কম দেওয়া আছে। Candidates born between 1st January 2003 and 1st January 2004, মানে এজ 20 থেকে 21 on 1/1/2024 may apply for Group B only. And Group D জন্য 21 থেকে 39 বছর, 39 ইয়ার্স। দেখো, একটা কথা বলি, প্রথমে এই সেকশনটা বুঝে নাও খুব ক্লিয়ারলি। দেখো, প্রথমে লেখা আছে age limit as of January 1, 2024। কেন? এটা তো ভাই 2025 চলছে। বিভিন্ন কারণের জন্য WBCS last year conducted হতে পারেনি, সেই কারণের জন্য 2025-এ কন্ডাক্টেড হলো। নোটিফিকেশনটা কিন্তু 2024-এরই আসছে। অতএব এজ ক্যালকুলেশন হবে 1st January 2024 onwards. অনেকে যারা আছে তাদের এজ পেরিয়ে গেছে, এমনি হয়তো বাই পেপার্স পেরিয়ে গেছে, চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদের কাছে এখনো একটা অ্যাটেম্প বেঁচে থাকবে, কারণ তোমাদের এজ ক্যালকুলেটেড হবে অ্যাজ 1st January 2024 onwards. এটা গেল এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে তোমাদের যাদের এজ নিয়ে ডাউটস আছে, আমি তোমাদের বলে দিই, এজ ক্যালকুলেটর বলে একটা অ্যাপ্লিকেশন হয় অনলাইন, ইজিলি গুগলে সার্চ করলেই পেয়ে যাবে। তোমরা ওখানে তোমাদের কারেন্ট বার্থ ডেটটা দেবে, আর তুমি কোন বয়সের তুলনায় মাপতে চাইছো, মানে টাইম লাইনটা সেখানে এন্ট্রি করবে 1/1/2024 দিয়ে তুমি দেখে নেবে তোমার এজটা এই গ্রুপের ভেতরে আসছে কিনা, যে গ্রুপে সেট হচ্ছে সেই গ্রুপে তুমি বসতে পারবে। আচ্ছা, নেক্সট আসছি এজ রিল্যাক্সেশন। দেখো, এখানে একটা কথা বলে দেওয়ার তোমাদের যে এসসি অ্যান্ড এসটি ক্যান্ডিডেটস 5 বছর এক্সটেনশন পায়, 5 ইয়ার্স এক্সটেনশন পাবে। ওবিসি পাবে 3 বছর, অ্যান্ড যারা পিডব্লিউডি ক্যান্ডিডেটস আছে, অর্থাৎ পার্সন উইথ ডিসেবিলিটিস, তারা প্রায় 45 ইয়ার্স অব্দি কিন্তু এক্সটেনশন পাবে। তবে একটা কথা বলে দিই, এই যে রিল্যাক্সেশনস গুলো আছে, এগুলো একমাত্র পশ্চিম বাংলার মানুষজনদের জন্যই, ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটসদের জন্যই। অন্যান্য স্টেটের ক্যান্ডিডেটরা কিন্তু এই ধরনের কোনো রকম রিল্যাক্সেশনের জন্য এলিজিবল হবে না। তার কারণ এটা স্টেট সার্ভিস, তাই স্টেট টেরিটরির আন্ডারে যারা আসবে তারাই সেই রিল্যাক্সেশনস গুলো পাবে। ওকে, নেক্সট আসছি গ্রুপ এ। দেখো, গ্রুপ এ কি কি আসে? WBCS executive আসছে, আচ্ছা, Assistant Commissioner of Revenue, West Bengal Cooperative Service, West Bengal Labour Service, Food and Supply Service, এই চারটে ক্যাটাগরি অফ সার্ভিস গ্রুপের আন্ডারে আসে। গ্রুপ বির আন্ডারে তোমাদের সবার আকাঙ্ক্ষিত WBPS, West Bengal Police Service। ঠিক এখানে কিন্তু অবশ্যই হাইট ক্রাইটেরিয়া ইম্পর্টেন্ট, হাইট কিন্তু চেক হয়, সো প্লিজ এটা মাথায় রাখবে।
দ্বিতীয় কথা হচ্ছে গ্রুপ সি। একটা কথা, গ্রুপ সির ক্ষেত্রে পোস্ট কি আছে দেখো, Joint BDO, Assistant Commercial Tax Officer, Superintendent Correctional Assistant Canal Revenue Officer and আরও অনেক পোস্ট আছে। আমরা কিছুটা এখানে ইনকর্পোরেট করেছি, কারণ এটা মেনলি তোমার form fill up and analysis video. আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে গ্রুপ ডির ক্ষেত্রে PDO, Cooperative Society, Rehabilitation Officer, এইসব ডিটেলসগুলো কিন্তু অলরেডি দেওয়া আছে। আচ্ছা, application mode, form fill up কিভাবে, অ্যাপ্লাই কিভাবে করবে দেখো, psc.w.gov.in এ যাবে, নোটিফিকেশনে ক্লিক করবে, ফর্ম ফিল আপ করবে। ফর্ম ফিল আপ করার পর 210 টাকা ফি লাগবে, এক্সেপ্ট সার্ভিস চার্জেস, সেটা অ্যাডিশনাল তোমায় পে করতে হবে, খুব অল্প কিছু থাকে। পে করার পর তারপরেই কিন্তু তুমি ফর্মটা তোমার সাবমিট হবে। আচ্ছা, এসসি এসটি ক্যান্ডিডেট বা পিডব্লিউ ক্যান্ডিডেট যারা আছো তারা 40% ফি রিল্যাক্সেশন পাচ্ছ, মানে 40% অফ 210 রুপিস কিন্তু তোমায় পে করতে হবে, ঠিক? ম্যাক্সিমাম বেশি টাকা তোমাদের দিতে একদমই হবে না। আচ্ছা, নেক্সট আসি কোথায় কোথায় পরীক্ষা হবে। এটা অনেকের ভিতরেই ডাউটস থাকে কি স্যার এক্সামস কোথায় হবে, আমার বাড়ি এখানে, আমি কি বিসিএস দিতে পারবো, আমার সেন্টার কি এখানে পড়বে? চলো আজকে আমি এইখানে সেন্টার কোড ওয়াইজ স্ট্র্যাটিফিকেশন করে দিয়েছি। আমি সবকটা নাম হয়তো ডিটেলসে অ্যানালাইসিস করতে পারবো না, কারণ সময়ের অভাব, জানো ছোট্ট ভিডিও, তবুও মেজর মেজরগুলো বলে দিচ্ছি। দেখো, 11 নম্বর সেন্টার কোড হচ্ছে কলকাতা, 12 নম্বর বারুইপুর, 14 ব্যারাকপুর, 15 বারাসাত, 18 বর্ধমান, 19 দুর্গাপুর, 20 মেদিনীপুর, 21 তমলুক, 22 বাঁকুড়া, 25 সিউড়ি, 26 কৃষ্ণনগর, 27 বহরমপুর, 28 মালদা, 30 রায়গঞ্জ, 31 জলপাইগুড়ি, 33 কুচবিহার, 34 শিলিগুড়ি ও 36 দার্জিলিং। তো এতগুলো সেন্টার কোড দিয়ে স্পেসিফিক্যালি কিন্তু আমি মেনশন করে দিলাম এইখানে, ঠিক? আচ্ছা, এইখানে maximum districts have been covered, so তুমি কমফোর্টেবলি কিন্তু এক্সামস দিতে পারো। আচ্ছা, প্রথম কথা যেটা আগেও বলেছিলাম কি prelim examination is just a screening test, এর মার্কস ক্যারি ফরওয়ার্ড হয় না। তোমার মেন্সের মার্কস অ্যান্ড তোমার পার্সোনাল টেস্টের মার্কস এই দুটো অ্যাড হয়ে তারপর তোমার ফাইনাল মেরিট লিস্ট কিন্তু পাবলিশ হবে। নেক্সট আরেকটা কথা তোমাদের বলার কি, অনেকেই ভুলটা করো, প্লিজ কেন করো আমি জানি না, এক্সাম সেন্টারে স্মার্টফোন, ব্লুটুথ ডিভাইসেস, ইয়ারফোনস এগুলো কেন ক্যারি করো? এগুলো প্লিজ ক্যারি করবে না। একটা দিন ফোন ছাড়া বাঁচলে ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা ঘটবে না তোমার জীবনে। একটা টাইম ছিল যখন মানুষের কাছে মোবাইল ফোন ছিল না, মানুষ সুষ্ঠুভাবে বেঁচেছে, তার কোনো সমস্যা হয়নি, ঠিক? সো প্লিজ গাইস এটা খেয়াল রাখবে কি অন্তত এক্সাম সেন্টারে স্মার্টফোন, ব্লুটুথ ডিভাইসেস এই ধরনের ইম্পর্টেন্ট জিনিসগুলো, সেন্সিটিভ জিনিসগুলো প্লিজ অন্তত কিছু ঘন্টার জন্য প্লিজ ক্যারি করো না। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যে অনেকেই ভুলটা করে, ওএমআর শিটে নিজের নাম লিখে ফোন নাম্বার লিখে লিখে দিচ্ছে, বা হয়তো কিছু লিখে দিচ্ছে যেখান থেকে তাকে আইডেন্টিফাই করা পসিবল বা কোনো ট্রেস পাওয়া যেতে পারে তার। তো যদি এইরকম কোনো কর্মকাণ্ড তুমি করো, দেখো ওএমআরে যেটা লেখা উচিত শুধু সেইটুকুরই কিন্তু জায়গা থাকে, এক্সেস লেখার কিন্তু জায়গা থাকে না। তো তুমি যদি জায়গা বার করে লেখো নিজে থেকে, তাহলে কিন্তু পিএসসি এই জিনিসটার এগেনস্ট একটা শাস্তি এনেছে, সেটা হচ্ছে 10% penalty will be deducted if you write your name or number in or any identifying mark on your answer script. 10% penalty কিন্তু যাবে, মার্কস যাই পাবে 10% কেটে নেবে, ফাইনালি কিন্তু কোয়ালিফাই করা ডিফিকাল্ট হবে। প্লিজ এটা করো না, প্লিজ এটা করো না। আর একটা নেগেটিভ মার্কিং তোমরা সবাই জানো, 3:1 নেগেটিভ মার্কিং নতুন কিছু নয়, বহুদিন ধরে চলছে, everyone knows this 3:1 negative marking কি জিনিস। আচ্ছা, তৃতীয় কথা হচ্ছে যে দেখো, তোমরা যদি সমস্ত এক্সামস নিয়ে আপডেট পেতে চাও বা কারেন্ট কি এক্সামস চলছে, সামনে কি এক্সামস আছে, তো অন্যান্য আরো কিছু ক্লাস স্পেশাল টেস্ট সিরিজ বগেরা সমস্ত কিছু আপডেট পেতে চাও, তোমরা এবিসি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। এই যে এটা এবিসি টেলিগ্রাম চ্যানেল, তোমরা এবিসি যে নাম্বারগুলো আছে 9474586670, 9933586670, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করতে পারো। একটা জরুরি কথা বলে দিই এখানে, যে আমরা এই পিএসসির যে অরিজিনাল নোটিফিকেশনটা যেটা ইংলিশে এসেছে, এটাকে পুরো বাংলায় ট্রান্সলেট করেছি। তো তোমাদের যদি কারো অসুবিধা হয় পুরো অরিজিনাল নোটিফিকেশনটা ইংলিশে পড়তে এবং তোমরা বাংলায় নিজের মাতৃভাষায় পড়তে চাও, তাদের জন্য বিশাল সুবিধা আছে। তারা এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করো, তুমি তার ভেতরে কিন্তু বেঙ্গলি নোটিফিকেশনটা ফুল বেঙ্গলিতে কিন্তু তুমি পেয়ে যাবে, কারেক্ট? আচ্ছা, এবার আগাচ্ছি। তাছাড়াও তুমি এবিসি অ্যাপসও ইনস্টল করতে পারো। নেক্সট, এবার তোমাদের একটা খুব ইন্টারেস্টিং জিনিস বলি। ব্যাপার হচ্ছে এই যে সামনে প্রিলিমস, আর তো কয়েকটা মাস, এখন না চারিদিকে খুব টেনশন শুরু হয়ে যাবে, এই WBCS চলে এসছে, কি পড়বো, এত পরীক্ষা, এত পড়া, আমি তো পড়িনি এতদিন ধরে, ঠিকঠাকভাবে পড়া হয়নি, পরীক্ষা হচ্ছিল তাই রিভিশন করিনি। তো এত কিছু, এত টেনশনের কোনো কারণ নেই। আমরা একটা অসাধারণ সলিউশন আমাদের কাছে চলে এসছে আমাদের হাতে। আমি তোমার একটা কথা বলি, একটা পাবলিকেশন আছে যার নাম হচ্ছে বেদাংশ ইন্ডিয়া পাবলিকেশন, তারা আমাদের একটা বই পাঠিয়েছে। আমি জাস্ট একটা জিনিস বলি, এটা আমার লাইফে দেখা one of the best book. এই বইটার নাম হচ্ছে WBCS মার্গদর্শক। WBCS মার্গদর্শক, এই বইটা এমনই একটা বই যেটা শুধু স্টুডেন্টদের ক্ষেত্রে নয়, টিচারদের ক্ষেত্রেও গাইড হয়ে যাবে প্রিলিমস পড়ানোর জন্য, ছেলে মেয়েদের প্রিলিমসের দিকে স্পেশাল ফোকাস করানোর জন্য। আমি দেখাই একবার তোমাদের কন্টেন্টস কি কি আছে।
দেখো, প্রথম কথা হচ্ছে, দেখো আমরা গোটা সিলেবাসটাকে আগে ডিভাইড করে নিয়েছি সাবজেক্ট ওয়াইজ, ঠিক? ধরো ফিজিক্স, ফিজিক্সে আমরা স্পেশালি বলে দিয়েছি যে এটা হচ্ছে চ্যাপ্টার, আর এই চ্যাপ্টার থেকে কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসছে। যেমন এখানে বলে দিয়েছি লাইটের ক্ষেত্রে reflection, refraction, lenses and mirrors, এখান থেকে কোশ্চেন আসবে কিন্তু, ঠিক? আচ্ছা, কোন বই থেকে 8 to 10 NCERT এখান থেকে কোশ্চেন আসছে, আমরা সেটাও এখানে মেনশন করা আছে। প্লাস আর একটা জিনিস আমি তোমাদের বলে দিই যে এই বই এরকম করে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আর এটা এত ডিটেলসে অ্যানালাইসিস করা আছে যে দেখো এখানে physics average number of questions দেওয়া আছে, ওয়েটেজ দেওয়া আছে, কত পার্সেন্ট ওয়েটেজ আছে টোটাল পরীক্ষার ভিতর ফিজিক্সের। প্লাস তোমরা এখানে দেখতে পাচ্ছ যে mechanics, heat, light, electricity, magnetism, sound, units and laws, এই কটা চ্যাপ্টার থেকেই কিন্তু মেন মেন কোশ্চেন আসে, আর অন্যান্য চ্যাপ্টার থেকে কিন্তু কোশ্চেন আসে না। তো তোমরা পরীক্ষার আগে এরকম করে সমস্ত সাবজেক্ট, কেমিস্ট্রির, এ দেখো biology, human physiology, nutrition, disease, genetics, একদম পিন পয়েন্ট করেও কিন্তু বলে দিয়েছে কি ভাই কি কি জায়গা থেকে মেন কোশ্চেন আসবে। দ্বিতীয় কথা হচ্ছে দেখো হিস্ট্রির ক্ষেত্রে এবার যদি ডিটেলসে যাও, আরো ভাঙো, বইটা খুলে দেখো, এই যে বইটা যেটা আমার হাতে আছে, যদি ভালো করে দেখো তুমি পরিষ্কার দেখো এখানে পরিষ্কার লিখে দিয়েছে একদম ডিটেলসে গুপ্তা এম্পায়ার, বলছে at least one question in most years, অন্তত একটা কোশ্চেন দেবেই এখান থেকে। কোনখান থেকে দিচ্ছে question? Samudragupta Allahabad pillar inscription থেকে দিচ্ছে। Golden age, literature, science, art, coinage, architecture, administration এখান থেকে দিচ্ছে। এবং রিপিটেড কোশ্চেন কি কি আসছে, who was called Napoleon of India, তো এই ধরনের গুপ্তা কয়েনেজ থেকে কোশ্চেন করছে, মেন মেন ফিচারগুলো কয়েনেজ থেকে, ঠিক আছে, ডিবিএস গোল্ড কয়েন পাওয়া যেত। তো এই সেকশনগুলো থেকে ওরা প্রিলিমসে কিন্তু কোশ্চেন করছে। তো এই জন্য এইরকম ডিটেলসে কিন্তু পুরো শুধু হিস্ট্রি নয়, এ দেখো হিস্ট্রি, জিওগ্রাফি, জিওগ্রাফি তো অসাধারণ অ্যানালাইসিস করা আছে। আমার মনে হয় one of the best analysis ever made in West Bengal on WBCS ever. দেখো কিরকম ভাবে, এই দেখো ফিজিওগ্রাফিক ডিভিশনস, ফিজিক্যাল জিওগ্রাফি, এখানে ফার্স্ট অ্যাভারেজ কোয়েশ্চেন ডিসকাস করেই দিয়েছি, কতগুলো কোশ্চেন আছে, ম্যাপিং এর উপর কতগুলো কোশ্চেন আসছে, ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে কোশ্চেন আসছে, ঠিক। তো ফিজিওগ্রাফিক ডিভিশনস ও বলেই দিয়েছে তোকে Himalayas, peninsular plateau, coastal plain, island. একটা থেকে দুটো কোশ্চেন কনসিস্টেন্টলি প্রত্যেক বছর আসছে। আবার বলছে desert and plateau, Thar and Deccan থেকে আসছে ম্যাক্সিমাম কোশ্চেন, কিন্তু এটা অকেশনাল, মানে খুব কম, আসেই না। অতএব তুমি বুঝতে পারছো কি যখন আমি ফিজিওগ্রাফি পড়বো, বিসিএস এর আগে কুইক রিভিশন করব, আমি এই টপিক দুটোকে খুব ভালো করে পড়ে রাখবো, কারণ এই দুটো টপিক কিন্তু কনসিস্টেন্টলি অ্যান্ড রেকারেন্টলি কিন্তু এই দুটো টপিক থেকে কোশ্চেন আসছেই। এইরকম করে ফুল ডিটেলসে ও কিন্তু অ্যানালাইসিস করে অলরেডি প্রোভাইড করে দিয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে যে ম্যাথামেটিক্সে দেখো পলিটির ক্ষেত্রে সেম ওয়েতে অ্যানালাইসিস করা আছে, ঠিক প্রিএম্বল থেকে একটা থেকে দুটো কোয়েশ্চেন আসবে, কি কি আসবে, terms like secularism, justice, liberty, এগুলো রিলেটেড কোয়েশ্চেন আসবে। এ তো তাছাড়াও অ্যামেন্ডমেন্টস, কত নম্বর অ্যামেন্ডমেন্ট প্রিএম্বল, সেগুলোও দেয়। তো এইভাবে না ফুল ডিটেলড অ্যানালাইসিস করে, আমার তো একটা স্লাইডে সবটা দেখানো সম্ভব হচ্ছে না, তো যেটুকু সম্ভব আমি তোমাদের দেখাচ্ছি। তো এইভাবে ফুল ডিটেল অ্যানালাইসিস করে কিন্তু এইগুলো প্রোভাইড করে দেওয়া আছে। দ্বিতীয় কথা, আর একটা কথা বলে দিই, দেখো ম্যাথের ক্ষেত্রে অ্যারিথমেটিকের কত ওয়েটেজ, অ্যালজেব্রার কত ওয়েটেজ, নাম্বার সিস্টেমের কত ওয়েটেজ, দেখো percentage, profit and loss and discount, এখান থেকে একটা কি দুটো কোয়েশ্চেন আসবে পার ইয়ার, ঠিক। তো এইরকম করে না একদম ডিটেলসেও কিন্তু বলে দিয়েছি কি অ্যারিথমেটিকের এই কটা, অ্যালজেব্রার এই কটা, নাম্বার সিস্টেমের এই কটা, main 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 chapter যা যা আসে, দেখো রিজনিং এর পুরো একদম ডিটেলসে কিন্তু কভার করে দিয়েছে। অতএব আমি তোমাদের বলতে চাই, এই বইটা খুবই কম প্রাইসে এরা লঞ্চ করেছে। এই বইটা যদি তোমার মনে হয় যে তোমার দরকার, তো তুমি বইটা এবিসি নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আমি নাম্বারগুলো বলে দিচ্ছি, 9474586670 বা 9933586670, বা তুমি এবিসির অ্যাপস ডাউনলোড করো, সেখান থেকেও পারচেস করতে পারো, বা এবিসিতে কানেক্ট করে এবিসি অ্যাপস ডাউনলোড করে চ্যাটেও তুমি অর্ডার প্লেস করতে পারো, বা কোনো ডাউট বা কোনো অসুবিধা হলে আমাদের কল করে নিতে পারো। একটা কথা তোমাদের বলি, এবিসি লঞ্চ করতে চলেছে তার special batch, crash course, WBCS এর ডেডিকেটেড ভাবে এক্সাম সেল। তো তোমাদের যে কোনো রকম রিকোয়ারমেন্ট হোক পরীক্ষা নিয়ে, তোমাদের যে কোনো রকম প্রবলেম হোক, মেন্টারশিপ লাগুক, যাই লাগুক, নির্দ্বিধায় ফোন করবে, এবিসির নাম্বারে ফোন করে বলবে স্যার বা ম্যাডাম, যেই ফোন ধরুক, ম্যাডাম আমি অমুক বলছি, আমার এই সমস্যা হচ্ছে, আমি এই সমস্যাগুলো কিভাবে সলভ করব। যদি আমাদের ক্যাপাসিটির ভেতরে হয়, আমরা অবশ্যই 100% চেষ্টা করবো তোমার প্রবলেম সলভ করার। তো এইটুকু বলে আজকে ভিডিও শেষ করছি। যদি ভবিষ্যতে কখনো আমাদের প্রয়োজন পড়ে, নির্দ্বিধায় এবিসি একাডেমিকে অ্যাপ্রোচ করতে পারো। ABC offline branches Baharampur and কলকাতায় আছে, অনলাইন তো সবসময় অ্যাভেলেবেল আছে। তো thank you very much, thank you students, thank you our followers. খুব ভালোভাবে তোমরা আমাদের সাপোর্ট করো, তোমরা খুব ভালো থাকো, ভালো করে পরীক্ষা দাও, God bless you and finally নমস্কার, টাটা।